হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের যে মেশিনারি আইটেমগুলো আছে ওগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো ফার্স্ট স্টার্টিংতে আমি শুরু করতেছি, এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার হাইড্রোফেশিয়াল মেশিন। একদম ফার্স্ট টাইম যে হাইড্রোফেশিয়াল মেশিনটা বের হয়েছে এটা 7 in 1, আগের ভার্সন যে মেশিনটা ওইটা, এই যে রোলিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 7 in 1। একদম ফার্স্ট স্টার্টিংয়ে যে আইটেমটা বেরিয়েছে ওইটা, এখানে 7টা অপশন থাকবে। এই যে spray, rolling, cooling therapy, scrubber এবং আলট্রাসাউন্ড এবং সাকশন এবং মাস্ক সহকারে থাকবে। এরপরে যে মেশিনটা বের হয়েছে এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে হাইড্রোফেশিয়াল 7 in 1, 7 in 1, 7 in 1 একবারে লেটেস্ট যে আইটেমটা আছে ওইটা, এই যে RF rolling সহকারে, এবং এখানে আপনার গ্যালভানিক লাইটিং হবে রোদে পোড়া কালো দাগ রিমুভ করার জন্য। এখানে 9টা রোলিং প্লাস হচ্ছে আপনার এটা আপনার লাইটিং হবে, এবং আমি লাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, লাইটিং অপশনটা দেখাই দিচ্ছি। আপনারা অনেকেই বুঝতেছেন না যে লাইটিং অপশনটা কি, সেজন্য আমি আপনাদের সুবিধার্থে লাইটিং অপশনটাও দেখাই দিচ্ছি মেশিনটা অন করে। তো আমি লাইটিংটা দিয়ে দিলাম, এই যে এখন এইভাবে টান দিলে আপনার ডিসপ্লেটা চলে আসছে। এই যে এটা হচ্ছে RF rolling, এটা হচ্ছে লাইটিং সিস্টেম, পাওয়ার কমানো বাড়ানো। এবং আমি আপনাদেরকে এই আইটেমটার কথাই বলছি, এটা হচ্ছে আপনার রোলিং, 9টা রোলিং থাকবে, এবং এটা হচ্ছে আপনার লাইটিং, রোদে পড়া কালো দাগ রিমুভ করার জন্য যে গ্যালভানিক লাইটিংটা ওই অপশনটা আছে এখানে, বিভিন্ন কালার হয় এটা। এই যে এটা হচ্ছে পাওয়ার কমানো বাড়ানো সিস্টেম, এটা হচ্ছে 7 আপডেট ভার্সন যেটা ওইটা। এখানে আরও অপশন আছে, 7টা অপশন। আর এটা হচ্ছে 7 আগের মডেল, এটাতে এটা লাইটিং হবে না, জাস্ট একটা রোলিং। আর এটা হচ্ছে সিঙ্গেল মোটরের মেশিন, এবং যেটা আপডেট ওটা হচ্ছে ডবল মোটরের মেশিন। এবং মোটরটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমরা একটা মেশিন অলরেডি খুলছি, খুলে চেক করছি, চেক করে আপনাদেরকে মোটরটা দেখাই দেবো। এই যে হচ্ছে আমাদের ডাবল মোটরের মেশিনগুলো, এই যে 7 আপডেট, এইটা এরকম দুইটা মোটর থাকবে, 7 যেটা আপডেট, এবং 8 এখানে আরেকটা অপশান আছে, এটা হচ্ছে 8 in 1, এটা তো আপনার ডাবল মোটর। আপডেট যে মেশিনগুলো আছে ওগুলোতে ডাবল মোটর, অনেকে আপনারা ডাবল মোটর এবং সিঙ্গেল মোটরের ব্যবধানটা বুঝতে চাচ্ছেন। মোবাইলে যেরকম মেইন জিনিস হচ্ছে র্যাম, এই মেশিনের হচ্ছে মোটর, স্পিড যত হাই কোয়ালিটি হবে মেশিনটা সার্ভিস তত ভালো দেবে। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার সিঙ্গেল মোটরের 7 in 1 আগের ভার্সনটা, এই যে এখানে রোলিংও কিন্তু দুইটা। এখানে আরেকটা মেশিন আছে আমাদের কাছে 8 in 1, এটাও আপনার 8টা অপশন থাকবে, 1 2 3 4 5 6 এবং এলইডি মাস্ক সহকারে 7টা। এই যে এলইডি মাস্কটা দেখতেছেন 7টা। এবং আরেকটা অপশন আছে মেস্তা রিমুভ থেরাপির জন্য, এই যে এটা হচ্ছে আপনার 8 in 1, এটা হচ্ছে 8 নম্বর অপশন। তো আমাদের এখানে তিনটা কোয়ালিটির আপাতত হাইড্রোফেশিয়াল মেশিন আছে, 7 in 1 আগের ভার্সন, 7 in 1 latest যেটা ভার্সন আছে, এবং 8 in 1 মেস্তা রিমুভ থেরাপি সহকারে আপডেট ভার্সন যেটা ওইটা। তো এখানে গেল আমাদের হাইড্রোফেশিয়াল মেশিনের তিনটা অপশন। এরপর আমরা যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে লেজার মেশিন।
স্কিন ট্রিটমেন্ট যেটাকে বলে, ট্যাটু রিমুভ, হেয়ার রিমুভ এবং আপনার মেস্তার জন্য টোটালি 4 in 1 যে মেশিনটা, লেজার ট্রিটমেন্ট মেশিনটা, ওইটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে এখানে ফুল সেট আপ আছে এবং আপনারা যারা ইউজেবল না বোঝেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ডিভাইসে সিস্টেম বাই সিস্টেম দেখাই দিই। এছাড়া আরও অন্যান্য মেশিন আছে আমাদের কাছে, যেমন এটা হচ্ছে আপনার ফেসিয়াল স্টিম, একদম আপডেট কয়েলের যে ফেসিয়াল স্টিমগুলো। এই যে এখানে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে, এবং এখানে আছে হেয়ার স্টিম, এটা হচ্ছে উইং ব্র্যান্ডের হেয়ার স্টিম। এই যে এটা হচ্ছে ফুল ব্ল্যাক উইং ব্র্যান্ডের হেয়ার স্টিম এবং এখানে আরেকটা হেয়ার স্টিম আছে, সেটা হচ্ছে আপনার বায়োম্যাক ব্র্যান্ডের, এই যে ব্লু কালার হেয়ার স্টিম। এবং হেয়ার ডামি থেকে ম্যানিকিউর আইটেম থেকে শুরু করে পার্লার এবং সেলুনের যাবতীয় সকল প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দাম। মেকআপ আইটেম থেকে শুরু করে পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। তো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে এবং আমরা কার্ডটা শো করে দিচ্ছি। এই যে আমাদের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, Dhaka 1205 elephant road, aeroplane মসজিদের গলিতে। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে 01884717497। এই নাম্বারটা আপনার অ্যাভেলেবেল ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।